Hello guys, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমার মেয়েটা এমনই হয়েছে, মানে আমাকে প্রত্যেক দিন দিন ভিডিও দিতেই দিচ্ছে না। তো তোমরা সাপোর্ট করছো না আমি জানি, আর সেটাতে আমারও দোষ আছে আমি জানি, কেননা প্রত্যেক দিন দিন ভিডিওটা দিতে পারছি না। আর মেয়েটা এত জ্বালাতন করছে প্রত্যেক দিন, তারপর বাচ্চা মানেই তো জ্বালাতন হওয়া, জ্বালাতন করবে, তো সেই জন্য আরও ভিডিওটা আসছে না, মানে প্রত্যেক দিনের দিন আমি দিতে পারছি না, তার জন্য, যার ফলে ভিডিওতে ভিউজ কম আসছে, আর আমার মানে টাইমিংটাও কমে যাচ্ছে, তারপর সাবস্ক্রাইব এক দুটো কমে যাচ্ছে, এরকম বাড়বে কি বাড়ার বদলে কমে যাচ্ছে। তার জন্য বলছি প্লিজ তোমরা আমার পাশে থেকো। আমি একদিন ছাড়া হলেও আমি ভিডিও দেবো, কেননা আমি যখন একটা চ্যানেল খুলেছি তো এটাকে প্রফেশন হিসেবে আমি মনে করি এবং মনে করব। তো যাই হোক, এখন বাছবো শাক। আর এগুলো কী শাক বলো তো? তোমরা কেউ যদি জেনে থাকো কমেন্টে জানাও। তো আমি বলে দিচ্ছি, এগুলো সজনে শাক। আর সজনে শাক কিন্তু আমার ভারী খেতে ভালো লাগে। আমাদের ভাত তরকারি সব হয়ে গেল, এদিকে মাংসর ঝোল, লাল ঝোল পুরো, তারপর আম জমে যাবে একদম। তারপর হচ্ছে আমার ফ্লিপকার্ট থেকে একটা অর্ডার আমি দিয়েছিলাম, তো সেটাই ডেলিভার্ড হলো। আর কি আছে চলো সেটা তোমরা দেখবে। তো আমি জাস্ট অফারে ওইটা পেয়েছিলাম, তো অফারে পেয়েছিলাম তাই নিয়েছি। আমার কিন্তু এটার খুবই দরকার ছিল। একটা বাচ্চা থাকা মানে বাড়িতে বাচ্চা, ওই এক হাতে ফোন এক হাতে বাচ্চা এরকম হয় না। তার জন্য আমি একটা এখানে হেডফোন অর্ডার দিয়েছিলাম। হেডফোনটা ব্লুটুথ হেডফোন, তো আমি অফারে পেয়েছিলাম জাস্ট 170 টাকায়। <laughs> মানে কি বলবো তোমাদের, 170 টাকায় পেয়ে গেছি। দেখা যাক 170 দিন চললেই, 170 চাইবো না, 70 দিন চললেই হলো, ওইটুকুই চাইবো। তো সত্যি কথা বলতে কিন্তু আমার সেরকম হেডফোন একটা পছন্দ না। হেডফোন না হলেও আমার জীবনযাপন আমি করতে পারি। তো হেডফোনটা নেওয়ার কারণ হচ্ছে আমার বাচ্চার জন্য হেডফোনটা নেওয়া। যেমন কেউ কল করলে, মানে কোনো ফোন কলস আসলে আমি যেমন তার সঙ্গে ভালোভাবে কথাটাও বলতে পারি এবং বাচ্চাটাও সামলাতে পারি, সেই জন্যই আমার হেডফোনটা নেওয়া। আর খুব সুন্দর হেডফোনটা। আর আমি এখন খাচ্ছি বিকেলের টিফিন। তো পাউরুটি ছিল একটা, পাউরুটিটাকে ঘি দিয়ে সেঁকে আমি খাচ্ছি। আমাকে খুব ভালো লাগে এই জিনিসটা, ঘি দিয়ে সেঁকে খুব ভালো লাগে পাউরুটি। আর তোমরা একটা কথা বলো, তোমাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করি। আমার বাচ্চাকে যখনই আমি এই ইউটিউবে ভ্লগে আনবো, তারপর আমি যখন ভিডিওটা আপলোড করি, সেখান থেকে ভিডিওটা ওরা আউট করে দেয়, ইউটিউব আউট করে দেয়। কেন সেটা আমি তো কিছু খুঁজে পাই, কিন্তু অন্যদের বাচ্চা তো অনেকেই ইউটিউবে আসে, কিন্তু আমি দেখি তাদের ভিডিওটা খুব ভালোভাবেই চলছে। আমার ভিডিও কেন আউট করা হয়, আমি সেরকমভাবে তো কিছু দেখাই না। তো সেই জন্য তো তোমরা প্লিজ জেনে থাকলে বলো। তো টাটা।